50 বছর বয়সী একজন বৃদ্ধের সাথে 23 বছর বয়সী একটি মেয়ের বিয়ে হয়, কিন্তু এই বিয়েটা গ্রামের প্রভাবশালী লোকেরা মেনে নিতে পারে না। তারা চেয়েছিল সবাই মিলে মেয়েটিকে ভোগ করতে। হঠাৎ একদিন পরিস্থিতির শিকার হয়ে মেয়েটি তাদের কাছে নিজেকে সমর্পণ করে এবং একে একে সবাই মিলে মেয়েটিকে ভোগ করতে থাকে। কিন্তু মেয়েটির সাথে শারীরিক সম্পর্ক করার কিছুদিনের মধ্যেই গ্রামের সমস্ত মানুষ মারা যেতে শুরু করে। কিন্তু কেনই বা শারীরিক সম্পর্ক করার পর সবাই মারা যেতে থাকে? এসব কাহিনী জানবো 2016 সালে মুক্তি পাওয়া ভৌরি মুভিটার গল্পে। তো বন্ধুরা, ভিডিওটি শুরু করার আগে ছোট্ট একটা অনুরোধ, ভিডিওতে একটি লাইক করে কমেন্ট করে জানিয়ে দাও তোমরা কে কোথা থেকে ভিডিওটি দেখছো। আমি তোমাদের প্রত্যেকের কমেন্টের রিপ্লাই করার চেষ্টা করব। আর বেশি কথা না বাড়িয়ে চলো সরাসরি গল্পে ঢুকে পড়া যাক। গল্পটা শুরু হয় একটি গ্রামকে দেখিয়ে, যে গ্রামে ঠিকঠাক মতো জমিতে ফসল হয় না, তাই গ্রামের সকল মানুষ ইটের ভাটায় কাজ করে তাদের জীবনযাপন করে থাকে। আর এই ইটের ভাটাটা ছিল গ্রামের একজন প্রভাবশালী ব্যক্তি, যাকে গ্রামের সবাই চৌধুরী বলে ডাকত। আর এই চৌধুরীর সাথে আরও চারজন লোক ছিল। একজন হলো এই কারখানার ম্যানেজার, আর একজন হলো গ্রামের পণ্ডিত, আর একজন ছিল ডাক্তার, আর শেষের জন ছিল সেই গ্রামের দোকানদার। বন্ধুরা, এই গল্পের সমস্ত ক্যারেক্টারের নাম খুব মনোযোগ সহকারে মনে রাখবে। এরপর দেখা যায় ভানু নামের একজন পুরুষের বিয়ে হচ্ছে। তার বয়স ছিল মাত্র 50 বছর। আর ভানু এতদিন ইচ্ছা করেই বিয়ে করেনি, কারণ ভানুর আপনজন বলতে কেউ ছিল না। ভানু ছিল প্রচণ্ড গরিব। আর ফাইনালি ভানু 50 বছর এসে একটা মেয়েকে বিয়ে করে নেয়, যে মেয়েটার নাম ছিল ভৌরি, এবং এই মেয়েটির বয়স ছিল মাত্র 23 বছর। আর যাকে নিয়ে মূলত এই সিনেমাটা। তোমাদের আমি এই গল্পটিকে খুব মনোযোগ সহকারে দেখার অনুরোধ করব, কারণ এই গল্পটির শেষ দিকটা আমাদের একটা কঠিন শিক্ষা দিবে। এরপরে দৃশ্য পরিবর্তন হয়, আমরা একটি পাগলি মেয়েকে দেখতে পাই, যে কিনা ওই প্রভাবশালী লোকদের কাছে গিয়ে খাবার চাচ্ছিল, কিন্তু মেয়েটিকে তারা সেখান থেকে তাড়িয়ে দিচ্ছিল। ওই পাগলি মেয়েটার আপনজন বলতে কেউ ছিল না, শুধুমাত্র তার দাদি ছাড়া। ঠিক তখন সেখানে চৌধুরীর দুজন ছেলে আসে এবং বলে, বয়স্ক ছেলের সাথে একটা সুন্দরী মেয়ের বিয়ে করিয়ে দিলে কিন্তু আমাদের তো তোমার চোখেই পড়ে না, আমাদের কবে বিয়ে করাবে? তখন তারা দুজন সেখান থেকে রাগ করে চলে যায়। আর ঠিক তখনই আমরা চৌধুরীর কথায় জানতে পারি ভৌরির এর আগে তিনজনের সাথে বিয়ে ঠিক হয়েছিল, কিন্তু তারা বিয়ে করার আগেই মারা গিয়েছিল। আর যাদের একজন বিয়ের মঞ্চেই মারা গিয়েছিল, আর দ্বিতীয়জন বিয়ে হওয়ার সাথে সাথেই মারা গিয়েছিল, আর একজন ঘোড়ায় চড়ে বিয়ে করতে আসছিল, কিন্তু সেও ঘোড়া থেকে পড়ে মারা গিয়েছিল। তাই চৌধুরী বলে, ভৌরি যার ঘরে থাকুক না কেন তাকে আমাদের কাছে আসতেই হবে। তারপর রাত হয়, আমরা দেখতে পাই ভানু বাহিরে বসেছিল। তখন তার একজন প্রতিবেশী ভাই এসে বলে, তাকে এই দিনটার জন্য অনেক বছর অপেক্ষা করতে হয়েছে। এরপর তাকে মজা করে বলে, একটু সামলে, খাটটা যেন না ভেঙে যায়, আর ভাই ভাবিটা কিন্তু অনেক সুন্দরী। তখন ভানু অনেক লজ্জা পাচ্ছিল। এরপর সবাই বিয়ে বাড়ি থেকে নিজের বাড়িতে চলে যায়, কিন্তু ভানু ভীষণ লজ্জা পাচ্ছিল, তাই তার প্রতিবেশী বোন তাকে বাসর ঘরে ঢুকিয়ে দেয়। আর এদিকে আমরা দেখতে পাই পাগলি মেয়েটাকে দুজন ছেলে ধাওয়া করছিল, আর একটা সময় তাকে ধরে ফেলে। এরপর তাকে ধর্ষণ করে সেখানেই মেরে ফেলে।
আর লাশটাকে একটা নদীতে ফেলে দেয়। এদিকে মেয়েটির দাদি যখন বিয়ে বাড়ি থেকে বাড়িতে ফিরছিল তখন তাকে সে কোথাও খুঁজে পাচ্ছিল না, তাই সে এদিক সেদিক তাকে খুঁজতে থাকে। এরপর পরের দিনের দৃশ্য দেখানো হয় আর আমরা পরের দিন দেখতে পাই ভৌরি কাজ করছিল, কিন্তু তার স্বামী তাকে কাজ করতে দেয় না, কারণ সে নতুন বউ। আর এখানে আমরা বুঝতে পারি ভানু তার স্ত্রীকে প্রচণ্ড ভালোবাসে। এদিকে কালকে ধর্ষণ হওয়া সেই পাগলি মেয়েটির লাশ নদীতে দেখতে পায় আর পুলিশকে খবর দেওয়া হয়। অরুণ নামের একজন পুলিশ অফিসার সেই গ্রামে আসে আর অরুণ ছিল একজন ভালো পুলিশ অফিসার। সে ওই মেয়েটার খুনের ব্যাপারে তদন্ত চালায় আর আমরা জানতে পারি ওই মেয়েটার খুন চৌধুরীর দুই ছেলে করেছে। তখনই অরুণ চৌধুরীর দুই ছেলেকে ধরে নিয়ে যায় আর তাদেরকে মারতে মারতে গাড়িতে তোলে। সে তার বাবাকে বলে, যদি হিম্মত থাকে তাহলে তোর ছেলেদেরকে বের করে দেখা। পরের দৃশ্যে আমরা দেখতে পাই ভানু কাজ করতে ইটের ভাটায় এসেছে, কিন্তু আজ সে একটু দেরিতে এসেছে, কারণ কালকেই তো সে নতুন বিয়ে করেছিল। তখন ম্যানেজার বলে সে আজ দেরিতে এসেছে, তাই তার 20 টাকা কেটে নাও। সে আরও বলে, তুমি যদি এই পুরো টাকাটা পেতে চাও তাহলে কালকে রাতে তুমি যা যা করেছো সবকিছু আমাদের বলে দাও, তাহলে তুমি কাজও করতে পারবে আর পুরো টাকাটাও পাবে। এটা বলে সবাই হাসতে থাকে। তখন ভানু রাগ করে সেখান থেকে চলে যায়। এরপর ভানু একটি দোকানে তেল নিতে আসে। ভানু তেল নিয়ে দোকানদারকে যখন টাকাটা দিতে যাবে তখন দোকানদার বলে, টাকাটা তোমার কাছেই রেখে দাও, তোমার তো কেবলমাত্র বিয়ে হয়েছে, তোমার যখন যেটা প্রয়োজন সেটা নিয়ে যেও, আর তোমার বউকেও আমার দোকানের ঠিকানাটা দিও, তার যখন যেটা প্রয়োজন নিয়ে যাবে। তখন ভানু সবকিছুই বুঝতে পারে আর টাকাটা ফেলে দিয়ে সে বাড়িতে ফিরে আসে। সে বাড়িতে ফিরে আসলে বৌরি তাকে পানি খেতে দেয় আর বিয়ের পরে নতুন বউকে কিছু উপহার দিতে হয়, যেটা ভানু তার বন্ধুর মুখে শুনেছিল, সেজন্য সে তার বউকে একটা উপহার দেয়। এভাবে তাদের সংসারটা খুব ভালোভাবে চলতে থাকে আর বাকি 8-10টা সম্পর্কের মতো তাদের সম্পর্কেও ভালোবাসা ছিল। আর গ্রামের সেই পাঁচজন প্রভাবশালী লোকের কাছ থেকে ভানু তার বউকে ঠিকভাবে আগলে রেখেছিল। এদিকে দেখা যায় পুলিশ স্টেশনে চৌধুরীর দুই ছেলেকে প্রচণ্ড মারধর করা হচ্ছিল আর পুলিশ তাদের কাছ থেকে স্বীকারোক্তি নেয় যে তারাই খুনটা করেছিল। এদিকে চৌধুরী একজন উকিলের সাথে কথা বলছিল। তখন সেই উকিল বলে, তোমার ছেলেরা স্বীকার করে নিয়েছে যে প্রমাণ পুলিশের কাছে রয়েছে, এজন্য তাদের জামিন করানোটা এতটাও সহজ হবে না, কিন্তু একটা উপায় আছে, এজন্য অনেক টাকার প্রয়োজন হবে। কিন্তু চৌধুরীর কাছে এত পরিমাণ টাকা ছিল না। তখন পণ্ডিত বলে, ইটের কারখানায় যারা কাজ করে তাদের বেতন থেকে কিছু টাকা কাটলে অনেক টাকা বের হবে, যে টাকা দিয়ে তোমার ছেলেদেরকে বাইরে বের করতে পারবে। আর আমরা দেখতে পাই পণ্ডিতের কথা মতো সেই কাজ করা হয়, কিন্তু এখানে একটা বিপত্তি বেজে যায়। ইটের ভাটার কর্মচারীরা এটা মানতে চায় না। তখন ম্যানেজার বলে, যার কাজ করার প্রয়োজন সে কাজ করতে পারো, আর যার প্রয়োজন নেই সেখান থেকে চলে যাও। আর এখানে এই সকল শ্রমিকদের কাছে এখানে কাজ করা ছাড়া দ্বিতীয় কোনো অপশন ছিল না, তাই তাদেরকে বাধ্য হয়ে এখানেই কাজ করতে হয়। কিন্তু ভানু এটা মানতে চায় না, সে তাদের এই নিয়মের বিরুদ্ধে প্রতিবাদ করে।
কারণ এর আগে তার কাছ থেকে 20 টাকা কেটে নেওয়া হয়েছিল। তখন ম্যানেজার ভানুর কাছে আসে আর বলে, তোমার কাছ থেকে একটি টাকাও কেটে নেওয়া হবে না, কিন্তু রাতে তুমি যে কাজটা করেছো সেই কাজটা আমিও করতে চাই। এর মানে ম্যানেজার ভৌরির সাথে শারীরিক সম্পর্ক করতে চায়, কিন্তু ভানু এতে রাজি হয় না। তখন ম্যানেজার তাকে কাজ থেকে বের করে দেয়। এরপর আমরা দেখতে পাই মালতী নামের একজন মহিলার ছেলে খুবই অসুস্থ। তখন তার ছেলেকে ডাক্তারের কাছে নিয়ে যায়, সাথে ভৌরিও যায়। এরপর ডাক্তার ছেলেটার চিকিৎসা করে আর কিছু ঔষধ দেওয়ার বাহানায় তাকে স্পর্শ করার চেষ্টা করে। এরপর মালতী তার ছেলেটাকে নিয়ে বাসায় চলে আসে। এর পরের দিন ভৌরি তার ছেলেকে দেখতে মালতীর বাসায় যায় আর বাসায় গিয়ে দেখতে পায় তার ছেলের অবস্থা খুবই খারাপ, তাকে মাত্র সামান্য স্যালাইন করে রাখা হয়েছিল। তখন ভৌরি মনে মনে ভাবে মালতী টাকা কোথায় পেল আর স্যালাইনই বা কখন করালো। তখনই মালতীর ঘর থেকে কিছুর একটা শব্দ হয়। ভৌরি যখন মালতীর ঘরের ভিতরে তাকায় তখন সে দেখতে পায় ডাক্তার তার সাথে শারীরিক সম্পর্ক করছে। আসলে মালতীর ছেলের চিকিৎসার টাকা ছিল না, সেজন্য মালতী ডাক্তারের সাথে শারীরিক সম্পর্কে লিপ্ত হয়। এরপর ভৌরি লজ্জায় সেখান থেকে চলে যায় আর তখনই মালতীর স্বামী বাসায় চলে আসে। তারপর একজন মহিলা তার স্বামীকে বাসায় যেতে নিষেধ করে। এই কথা শুনে মালতীর স্বামী সবকিছুই বুঝতে পারে। আসলে এই গ্রামের মানুষের এতটাই অভাব ছিল যে তাদের প্রয়োজনীয় চাহিদা মেটাতে না পারলে মহিলারা খারাপ কাজ করতে বাধ্য হতো। যাই হোক, রাতে ভৌরি এই ঘটনাটা ভানুকে খুলে বলে। তখন ভানু এই কথা শুনে বলে, মালতী নিজের শরীর বেচে তার ছেলের চিকিৎসা করিয়েছে, এটা দোষের কিছু নয়, আর এটা আমাদের গ্রামের জন্য নতুন কিছু নয়, এমনকি সামনে আমাদেরও এই অবস্থা হতে চলেছে, কারণ আজকে আমাকে কাজ থেকে বের করে দিয়েছে। আর তারা মূলত এটাই চায় যে আর্থিক সংকটের কারণে আমি তোমাকে তাদের কাছে তুলে দিই, এখন বাকিটা তোমার হাতে। তখন ভৌরি কাঁদতে কাঁদতে তাকে বলে, আমি কখনো ওদের কাছে যাব না, আমি তোমাকে প্রচণ্ড ভালোবাসি, প্রয়োজন হলে মরে যাব, আর আমাদের কাছে যেটা আছে ওটা দিয়েই চালিয়ে নেব। ভৌরি তার স্বামীকে আরও বলে, তুমি অত চিন্তা করো না। ভানু তার বউয়ের এই কথা শুনে অনেক খুশি হয় আর তার স্ত্রীর প্রতি তার একটা অডেল বিশ্বাস সৃষ্টি হয়। এর পরের দিন ভানু আবার সেই ইটের ভাটায় যায়, কারণ সে 7 দিনের টাকা পেত। এখানে চৌধুরী তাকে বলে, তোমাকে 7 দিনের টাকা দেব, কিন্তু তার বিনিময়ে তোমার বউকে আমার কাছে আসতে হবে, তবেই তুমি পুরো টাকাটা পাবে। যেটা শুনে ভানুর অনেক রাগ হয়। তখন ভানু বলে, ঠিক আছে, আমি টাকাটা মাফ করে দিব, এর জন্য তোমার স্ত্রীকে আমার কাছে আসতে হবে। যেটা শুনে চৌধুরীর মাথায় অনেক রক্ত উঠে যায় এবং সে ভানুকে প্রচণ্ড পরিমাণে মারতে থাকে, আর এই মারার ফলে ভানু অনেক আহত হয়। তারপর দেখা যায় ডাক্তার ভানুর চিকিৎসা করতে আসে আর ডাক্তার ভানুর চিকিৎসাও করে, কিন্তু এই চিকিৎসার সময় ভানু অনেক কাশতে থাকে আর ভানুর মুখ থেকে প্রচণ্ড পরিমাণ রক্ত বের হয়, যেটা দেখে সবাই ভয় পেয়ে যায়। তখন ডাক্তার বলে ভানুর রক্ত পরীক্ষা করতে হবে, এর জন্য বেশ কিছু টাকার প্রয়োজন। কিন্তু ডাক্তার এখানে বলে টাকা নিয়ে কোনো সমস্যা নেই, কিন্তু রিপোর্ট নেওয়ার সময় অবশ্যই হাসপাতালে আসতে হবে। এ কথা শুনে বৌরি বুঝতে পারে ডাক্তার আসলে কি চায়। তখন বৌরি ঘর থেকে টাকা নিয়ে ডাক্তারকে দেয়। পরের দিন বৌরি মন্দিরের উদ্দেশ্যে যায়, কারণ তার স্বামী খুবই অসুস্থ।
আর এই মন্দিরে ওই পণ্ডিত থাকত। সেই পণ্ডিত ভৌরিকে বলে, তোমার স্বামী তখনই ঠিক হবে যখন তুমি নিজেকে শুদ্ধ করবে। আর ভৌরি তার স্বামীকে প্রচণ্ড ভালোবাসত, সে তার নিজেকে শুদ্ধ করতে চায়। এজন্য পণ্ডিত তাকে রাতে মন্দিরে আসতে বলে। এরপর ভৌরি এই ঘটনা তার স্বামীকে বলে। তখন তার স্বামী বলে, তোমাকে কোথাও যেতে হবে না। আর ভানু তাকে বলে, আমি যদি পুজো করে সুস্থই হতাম তাহলে ডাক্তার কেন রয়েছে? এর পরের দিন চৌধুরী একটা মিটিংয়ের আয়োজন করে, যেখানে গ্রামের প্রধানসহ সবাই উপস্থিত ছিল। আর সেখানে ডাক্তার বলে, ভানুর একটা রোগ হয়েছে, যে রোগটা অনেক ভয়ানক, এটা মুহূর্তের মধ্যে সবার মধ্যে ছড়িয়ে পড়তে পারে। এই রোগটার নাম হচ্ছে এইডস। যেটা শোনার পর গ্রামের সবাই ভানুর কাছ থেকে দূরে চলে যায়। তখন চৌধুরী ভানু আর তার পরিবারকে গ্রাম থেকে আলাদা করে দেয়। আর ভানু এটা বিশ্বাস করে নেয়। এজন্য ভানু নদীর পাড়ে একটা ঘর বানায়। আর সেখানে ভানু তার কাকি আর বৌরিকে আসতে বারণ করেছিল, কিন্তু বৌরি তো তার স্ত্রী, সে ভানুর সেবা করতে চায় আর সে তাকে ঘর বানানোর জন্য সাহায্য করে। এরপর থেকে তারা আলাদা থাকতে শুরু করে, কিন্তু তাদের সংসার চালানোর জন্য কিছু তো একটা করতে হবে। যেহেতু ভানু অসুস্থ তাই সে কিছুই করতে পারবে না। এজন্য ভৌরি ইটের বাটায় কাজ করার জন্য চৌধুরীর কাছে যায়। ভৌরি যখন কাজ করে ম্যানেজার তখন তাকে খারাপভাবে দেখতে থাকে আর তার সাথে শারীরিক সম্পর্ক করার জন্য তাকে টাকা দিতে চায়, কিন্তু ভৌরি এই প্রস্তাবে রাজি হয় না। আর সেদিন শেখর নামের একটি ছেলে এই গ্রামে আসে। সে শহর থেকে এই গ্রামে এসেছিল ডকুমেন্টারি শুট করার জন্য। আর কাকি শেখরকে তার বাড়িতে থাকার ব্যবস্থা করে দেয়, তার বিনিময়ে সে প্রচুর টাকা পাবে। কিন্তু কাকি তো খাবার বানাতে পারবে না, আর এজন্য কাকি ভানুদের বাসায় যায়। ভৌরিকে শেখরের খাবার বানানোর জন্য রাজি করে, খাবারের জন্য তাকে টাকা দেওয়া হবে আর ভানুকেও ইটের বাটায় কাজ করতে যেতে হবে না। এরপর থেকে খাবারের জন্য প্রতি রাতে শেখর ভানুদের বাসায় আসে। শেখর একজন যুবক ছেলে, তাই সে ভৌরির প্রতি দিন দিন আকর্ষিত হতে থাকে। একদিন শেখর খাবার খেতে তাদের বাসায় আসে। তখন যাবার সময় বৃষ্টি শুরু হয়, এজন্য সে একা যেতে পারবে না। আর ওই গ্রামে ভানুরও প্রবেশ করা নিষেধ ছিল, তাই ভানু ভৌরিকে বলে তাকে এগিয়ে দিতে। ভৌরিও একথায় রাজি হয়ে যায়। এরপর ভৌরি শেখরের সাথে হাঁটছিল এবং এক পর্যায়ে বৃষ্টি থেমে যায়। তখন শেখর আর ভৌরি একসাথে একটা জায়গায় পড়ে যায়। এখানে ভৌরি শেখরের উপরে পড়ে যায় আর শেখর একটা যুবক ছেলে, এজন্য ভৌরি শেখরের ছোঁয়ায় আর নিজেকে সামলাতে পারে না। এজন্য সেখানে তারা শারীরিক সম্পর্ক করে। এটা আবার কেউ একজন দেখে ফেলে। তার পরের দিন এই খবরটা সারা গ্রামে ছড়িয়ে পড়ে। পরের দিন গ্রামে সবাই মিলে শেখরকে অনেক মারধর করে গ্রাম থেকে বের করে দেয়। গ্রামের সবাই ভৌরিকে দোষ দিতে থাকে আর বলে সে অনেক পাপ করেছে, এই পাপের শাস্তি তাকে পেতেই হবে। কিন্তু কাকি ভৌরির পক্ষে কথা বলে। সে পাঁচজন প্রভাবশালী লোকদেরকে বলে, তোমরা তো ধোয়া তুলসী পাতা না। চৌধুরীকে বলে, তোমার দুজন ছেলে তো গ্রামের একটি পাগলি মেয়েকে রেপ করেছে, তাদের কি করেছো তুমি? এটা বলে সে গ্রামের সবাইকে থামিয়ে দেয়। কিন্তু ভানু বৌরিকে প্রচণ্ড ভালোবাসত আর এজন্য সে তাকে বিশ্বাস করেছিল। সেই বিশ্বাসটা বৌরি রক্ষা করতে পারেনি, এজন্য সে বউকে রেখে গ্রাম থেকে চলে যায়। আর সে যে ঘরের ভিতরে থাকতো সেই ঘরটাকে আগে পুড়িয়ে ফেলে। এরপরে ভৌরি একা একা থাকতে শুরু করে। ভৌরি অনেক কষ্ট পেয়েছিল, সে তার হারটা মেনে নেয়। সে ঠিক করে সে ওই কাজটা করবে যেটা পুরো গ্রামের সবাই চায়। এভাবে কয়েকটা দিন কেটে যায়। একদিন রাতে ওই পাঁচজন প্রভাবশালী লোক বৌরির বাসায় আসে আর তারা তার সাথে মেলামেশা করতে চায়, কারণ সে এখন একাই থাকে। তারা যখন ভৌরির বাসায় যায় ভৌরির সাথে মেলামেশা করতে, তখন ভৌরিও তাদের সাথে শারীরিক সম্পর্ক করতে রাজি হয়। কিন্তু আজকে রাতে ভৌরি একজনের সাথেই থাকতে চায়, কিন্তু এর জন্য যে সব থেকে বেশি টাকা দিবে ভৌরি শুধুমাত্র আজকে তার সাথেই রাতটা কাটাবে। আর এদের মধ্যে সব থেকে বড়লোক ছিল চৌধুরী। এর জন্য বাকি চারজন সেখান থেকে চলে যায়। চৌধুরী ভৌরিকে অনেক টাকা দেয় আর সেই রাতে ভৌরি চৌধুরীর সাথে মেলামেশা করে। আর এভাবে প্রতি রাতে সে এক একজনের সাথে মেলামেশা করে। যখন এটা কাকি জানতে পারে তখন সে ভৌরির কাছে আসে আর সে তার কাছে জানতে চায় সে এসব কেন করছে। তখন ভৌরি টাকাগুলো কাকিকে দেয় আর বলে ওই টাকাগুলো ওইসব মহিলাদের দিয়ে দাও যাদের টাকার প্রয়োজন, আর তারা যেন পরিবারের অভাবের জন্য নিজের শরীরকে বিক্রি না করে। আর এভাবে বৌরি তার শরীর বেচে গ্রামের মানুষের আর্থিক চাহিদা পূরণ করতে থাকে। আর যখন গ্রামের মানুষরা জানতে পারে ভৌরি টাকার বিনিময়ে শারীরিক সম্পর্ক করে, তখন গ্রামের যত খারাপ মানুষ ছিল তখন সেই মানুষগুলো তাদের স্ত্রীকে রেখে ভৌরির কাছে যেত। তারা টাকার বিনিময়ে তার সাথে শারীরিক সম্পর্ক করত। এদিকে চৌধুরীর ছেলের জামিন হচ্ছে না। চৌধুরী ওই বয়স্ক বুড়ির কাছে যায় আর তাকে টাকা দিয়ে কেসটা তুলে নিতে বলে। এখানে বুড়ি তাকে একটা অবাক করার মতো কথা বলে যে পাগলি মেয়েটা মারা গিয়েছিল সে আর অন্য কারো মেয়ে ছিল না, বরং সে চৌধুরীরই মেয়ে। তখন বুড়ি বলে যখন সায়ন্তিকার মা বেঁচে ছিল, মানে ওই পাগলি মেয়েটার মা যখন বেঁচে ছিল, তখন তার সাথে চৌধুরীর ভালোবাসা ছিল আর সায়ন্তিকার মায়ের সাথে চৌধুরী মেলামেশাও করেছিল। এর ফলে সে বাল্যকালেই গর্ভবতী হয়েছিল আর সায়ন্তিকাকে জন্ম দিতে গিয়ে তার মা মারা গেছে। যেটা শুনে চৌধুরী অবাক হয়ে যায়। সে মনে মনে ভীষণ কষ্ট পায় আর সে নিজের ভুলগুলো বুঝতে পারে। এরপর থেকে সে কারো সাথে কথা বলে না। সে ধীরে ধীরে ভিতর থেকে পুরোপুরি ভেঙে পড়ছিল। এরপর একদিন সে অতিরিক্ত টেনশনে মারা যায়, কিন্তু কেউ বুঝতে পারে না চৌধুরী কেন মারা গেল। আর সে মারা যাওয়ার পর এই ঘটনা সবাই জানতে পারে। এদিকে ডাক্তারের মেয়ে ভীষণ অসুস্থ। তার বাবা তাকে সুস্থ করার জন্য অনেক চেষ্টা করছে, কিন্তু সে কোনোভাবেই সুস্থ হচ্ছে না। তখন ডাক্তার কিছুতেই কিছু বুঝতে পারে না। এরপর সে তার মেয়ের রক্ত টেস্ট করায়। সে জানতে পারে তার মেয়ে এইডসে আক্রান্ত। তখন ডাক্তার ভাবতে থাকে তার মেয়ের সাথে কে মেলামেশা করেছে। এরপর সে তার মেয়েকে অনেক মারতে থাকে আর সে জানতে পারে ডাক্তারের সহকারীর সাথে তার মেয়ের অনেক দিনের সম্পর্ক ছিল। তখন ডাক্তার অ্যাসিস্ট্যান্টকে অনেক মারে আর বলে, তুই কয়জনের সাথে শুয়েছিস? সহকারী তখন ভৌরির কথা বলে। এটা শুনে ডাক্তারও অবাক হয়ে যায়, কারণ সেও ভৌরির সাথে শুয়েছিল। আর যারা যারা ভৌরির সাথে শুয়েছিল তারা খুবই তাড়াতাড়ি এই রোগে আক্রান্ত হবে। আর ডাক্তার জানে এই রোগটা কতটা ভয়ানক, তাহলে গ্রামের মানুষের কি হবে? এরপর দৃশ্য পরিবর্তন হয়। দিন দিন হঠাৎই গ্রামের মানুষ মারা যাচ্ছে আর এই মৃত্যুর কারণ এইডসে আক্রান্ত।
এটা যখন গ্রামের মানুষ জানতে পারে তখন সবাই ভানুর দোষ দেয়, কারণ ডাক্তার প্রথমে এই রোগটা ভানুর ভিতরে দেখেছিল। এরপর গ্রামের সবাই ভানুকে মারতে মারতে গ্রামের মেডিকেল ক্যাম্পে নিয়ে আসে। তারা ভানুর রক্ত পরীক্ষা করায় আর সবাই জানতে পারে ভানু এই রোগে আক্রান্ত হয়নি। তখন গ্রামের সবাই ডাক্তারের কাছে এই ব্যাপারটা জানতে চায়, আর তখন ডাক্তার আসল ঘটনাটা বলে যে তারা পাঁচজন বৌরির সাথে রাত কাটাতে চেয়েছিল, কিন্তু সমস্যা ছিল ভানু, তাই তারা ভানুকে সরাতে পাঁচজন মিলে এই প্ল্যান করে। এটা শুনে পুলিশ অফিসার গ্রামের লোকদেরকে এই বিচার করতে বলে। গ্রামের সবাই তাদের চারজনকে মারতে থাকে। এরপর ভানু ভাবে তার স্ত্রী অসুস্থ, তার স্ত্রীকে ক্ষমা করে দিয়ে এখন তার পাশে থাকা উচিত। তখন সে তার স্ত্রীর কাছে ফিরে আসে, কিন্তু সে ফিরে এসে দেখে তার স্ত্রী আত্মহত্যা করেছে, যেটা দেখে ভানু অনেক কষ্ট পায় আর সেখানে সে অনেক কান্না করতে থাকে, কারণ তার স্ত্রী ওই গ্রামের মানুষের জন্য অনেক কিছু করেছে। তাই সে তার স্ত্রীকে সম্মানের সাথে বিদায়ের ব্যবস্থা করে আর গল্পটা এখানেই শেষ হয়ে যায়। কিন্তু বন্ধুরা, এই এইডস কোথা থেকে আসলো? আসলে বৌরির সাথে যে শহরের ওই শেখার নামের ছেলেটা মেলামেশা করছিল তার থেকেই এইডস এসেছে। যাই হোক, এই পুরো ঘটনা আমাদের সমাজকে অনেক বড় একটা মেসেজ দিয়েছে। সংক্ষেপে বলতে গেলে পাপের শাস্তি তোমাকে পেতেই হবে, সেটা আজ কিংবা কাল, শুধু সময়ের অপেক্ষা। ভেবো না তুমি পাপ করবে আর সেটা কেউ জানতে পারবে না। ভুলে যেও না প্রকৃতি আছে, প্রকৃতির একটা নিজস্ব নিয়ম আছে। আজ তুমি নিরালায় পাপ করলে, কিন্তু মনে রেখো এই প্রকৃতি তোমাকে একদিন শাস্তি দেবে। কিন্তু প্রকৃতি আবার সৎলোকের সাথেও আছে। দেখো, একদিন ডাক্তার ভানুকে সরানোর জন্য রোগ সাজিয়েছিল, সেই রোগে সেই একদিন আক্রান্ত হয়, সাথে তার মেয়েটাও আক্রান্ত হয়। ভৌরি সম্পর্কে সংক্ষেপে বলতে গেলে সে পরিস্থিতির শিকার। সে না পারছে নিজের স্বামীকে ছেড়ে দিতে আর না পারছে নিজের শারীরিক চাহিদা মেটাতে, যে কারণে সে বাধ্য হয়েছে ভুল করতে, আর এই ভুলটা তার জীবনের কাল হয়ে দাঁড়িয়েছে। তো বন্ধুরা, কেমন লাগলো আজকের সিনেমার এক্সপ্লেনেশন? আশা করি এই গল্পটার মধ্যে তোমরা একটা শিক্ষা খুঁজে পেয়েছো। তো দেখা হচ্ছে নতুন কোনো ভিডিও নিয়ে, ততক্ষণ পর্যন্ত ভালো থেকো, সুস্থ থেকো। আল্লাহ হাফেজ।